আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, সেই গরম আর রোদের ভিতর আমরা চলে আসছি আজকে কয়রা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আজ আমরা দুটি ছাগল সংগ্রহ করব এবং ছাগল দুটি সাদগা হিসেবে একজন অসহায় মহিলার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজ আমরা যে ছাগল সংগ্রহ করতে আসছি সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী ফারজানা আফরোজ আপু। ওনার সহযোগিতাতে দুটি ছাগল নিয়ে আমরা সেই অসহায় মহিলাকে তুলে দেব, যেন তিনি লালন পালন শেষে আর্থিকভাবে একটু স্বাবলম্বী হতে পারে। আসুন বন্ধুরা, হাটে বেশ ছাগল দেখতে পাচ্ছি, তার ভিতর থেকে যাচাই বাছাই করে দুটি খাসি ছাগল সংগ্রহ করার চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ছাগল আজকে?
আনছি আটটা।
চারটা। এখানে আছে দুইটা আপনার কাছে। এটা যমুনাপুরি, এটা দেশাল দোয়াশলা।
হ্যাঁ, যোগান। হ্যাঁ, দশ দশ লাখ।
দুইটাই কি খাসি নাকি?
একটা খাসি একটা পাটে।
এটা
এটা পাটে, ওটা খাসি।
এটা পাঠি।
হ্যাঁ,
কতদিন বয়স এটার?
এটা মনে হয় সাড়ে তিন মাস, বড় জাতের ছাগল।
বড় জাতের ছাগল, সাড়ে তিন মাস। দুধ ছাড়ছে না? ওইটা কয় মাস বয়স?
ওটা তা ছয় মাসের মতো।
খাসির বাচ্চা, দোয়াশলা।
ওটা খাসির মাস। হ্যাঁ, দশ লাখ।
দাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
দাম মনে হয় জোড়া চাইছে আঠারো হাজার।
কোনটা জোড়া?
জোড়া জোড়া ধরে ভেঙে যে যে যাবার নেয় একজন।
জোড়া ধরে নিতে হবে, হুম, যে যেরকম নেয়।
হ্যাঁ
ও, কাস্টমার দাম টাম দিছে কেমন দিছে এই জোড়ার দাম?
হ্যাঁ, বারো হাজার তেরো হাজার এবার।
বারো তেরো হাজারে দিচ্ছেন না এখনো?
না না, তা ষোলো হাজার টাকা নেবে।
কেমন আশা ছিল? এই ছোট ছোট ছাগল ষোলো হাজার টাকা।
দাম আছে, দাম আছে।
হুম,
বড় জাতের ছাগল, বড় জাতের ছাগল।
ঠিক আছে, বিক্রি করেন ভাই।
এটা কয়টা পড়বি নি?
আনছেন ছাগল ভাই আজকে?
চারটে।
সবই তো বাচ্চা ছাগল, ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চা তো সব।
হ্যাঁ, সুন্দরী আছে।
এগুলা যমুনাপুরি, এই দুইটা, এই দুইটা যমুনাপুরি না?
যমুনা।
বয়স কেমন এই দুইটার?
এটা চার মাস হয়েছে, আর এটা তিন মাসের মতো।
চার মাস। কেমন দাম এগুলা?
এটা দাম চাচ্ছে এগারো হাজার, বেচা কম আছে।
চাওয়া এগারো হাজার এক একটা।
না, এটা কম আছে, এটা যাচ্ছে আট হাজার।
এটা আট হাজার। এটা ও এটা বড়, এটা এগারো হাজার।
ওটা এগারো হাজার।
খাসি, এটা খাসি এগারো হাজার।
ওটা খাসি,
আর এগুলা কি
ওটা পাটি একটা খাসি।
দোয়াশলা এগুলা না? এ জোড়া কেমন দাম?
জোড়া যাচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার। এ জোড়া কেমন দাম বলে কাস্টমার?
নয় হাজার।
নয় হাজার। দেওয়া যায় না।
না,
কেমন ইচ্ছা ছিল বিক্রি করা এগুলা?
দশ হলে বেশি করে।
দশ, এক হাজার টাকা বাড়াতে হবে। ঠিক আছে, বিক্রি করেন। ছাগল কয়টা আনছেন আজকে?
আজকে একটা আনছি।
খাসি?
হ্যাঁ খাসি, এটা দাঁত দুইটা।
দাঁতে কয়টা এটা? দাঁতে দুইটা। দেশি ছাগল না?
হ্যাঁ এটা দেশি ছাগল।
কত চাচ্ছেন এটা ভাই?
এটা চাচ্ছি ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার। কাস্টমার কেমন বলে এটা?
কাস্টমার বারো সাড়ে বারো দাম বলতেছে ভাই।
বারো, সাড়ে বারো। দেন নাই?
না আরো বাড়াতে হবে।
আরো বাড়াতে হবে। কত বাড়াতে হবে
হ্যাঁ না আপনারা কন কত দেবেন কন,
শুনি, আপনি শুনি কত চান?
পাঁচশো কম দেন, চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ না ভাই, না আট বারো দেওয়া যাবে না।
আট হাজার টাকা দেই। আট হাজার টাকায় দেওয়া যাবে না? ও আচ্ছা, ঠিক আছে, রাখেন।
আদে দেখেন।
ভাই এটা কি খাসি?
হ্যাঁ খাসি ভাই, খাসি
দেশি খাসি,
দেশি। হ্যাঁ আদে দেখেন, তরমুজের মতো দেখেন।
তরমুজের মতো। আহ তাই তো, একদম তরমুজের মতো।
স্পেশাল দাঁতে নেই কেন?
দাঁতে কয়টা? এখনো দাঁত হয় নাই। কত চাচ্ছেন এটা?
বারো হাজার।
বারো হাজার। ছয় হাজার দেই?
না ভাই,
ছয় হাজার হবে না? ছয় হাজার হলে দেন।
না ছয় হাজার।
সাড়ে ছয় হাজার তাও হবে না। আচ্ছা, সাড়ে ছয় হাজার পর্যন্ত দাম বললাম, ভাই দিল না। যদি দিত তাহলে নিয়ে নেওয়া যেত। ভাই ছাগল কয়টা আনছেন আজকে?
ভাইজান তিনটেই।
এই তিনটা।
জি, তিনটেই খাসি,
তিনটাই খাসি? কয় দাঁত করে বয়স?
দুই দাঁত করে,
সবগুলাই দুই দাঁতে বয়স।
সবগুলো দুই দাঁত।
ও, ছোট ছোট। বয়স কেমন এগুলার? দুই দাঁত করেই আছে না? এক। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলা ভাই? এটা কত চাওয়া?
তেরো হাজার।
এটা তেরো, এটা
জি, সাড়ে বারো,
সাড়ে বারো, তারপরেরটা
ওটাও সাড়ে বারো।
এত দাম কি জন্যে ভাই?
ও ভাই দাম তো চাই না ভাই, মানুষ তো বলতেছে দাম।
হুম, কেমন বলে এটা? কেমন বলে
এটা বলছে দশ হাজার দুইশো, এটা বলছে হলো ওই দশ হাজার দুইশো।
এটা? দশ হাজার দুইশো। ওটা একটু কম হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওটা দশ হাজার বলছে
দশ হাজার বলছে। ও, এগুলো সাত হাজারে হয় না ভাই? এটা
ভাই। সাত আর নয় হবিল না দাদা, না দশ দাম বলতেছে।
সাত হাজারে হবে না? সাত হাজার হলে দেন, নিয়ে যাই।
না ভাই না, আপনি নিলে পারে সাড়ে দশ নিতে পারবেন, সাড়ে দশ।
দেবেন না? সাড়ে দশ। ও, সাত আর দশ, সাড়ে দশ, অনেক পার্থক্য। আচ্ছা,
এই ছাগলটার গোস্ত আছে তেরো কেজি, এটা আছে হলো
হাটে আজকে অনেক ছাগল আছে, সেগুলো একটু দেখি, দেখে আমরা একটা ছোট দেখে ছাগল সংগ্রহ করি আজকে।
হয় তো সুন্দর।
কয়টা আনছেন ছাগল ভাই? হ্যাঁ, এই দুইটাই খাসি ছাগল না ভাই?
এই দুটে
কয় দাঁত করে বয়স?
বয়স এটা হলো দুই দাঁত, আর এটা হলো চার দাঁত।
এটা দুই দাঁতে আছে, এটা চার দাঁতে আছে। দুইটাই দেশি ছাগল তো না? দেশাল, ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, দেশ দেশ ব্ল্যাক বেঙ্গল না, ব্ল্যাক বেঙ্গল কান্ট্রি,
হুম, এটা কত চাওয়া?
কালো দেশের ছাগল।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা
এটা এটা এটা সত্তর হাজার টাকা নেব।
সত্তর হাজার বিক্রি দাম, চাওয়া দাম একটু কম আছে।
না চাওয়া একটু কম আছে,
এটা কত চাচ্ছেন?
এটা উনিশ হাজার, একটু কম আছে স্যার, বেচা কম আছে।
ও
চাওয়া উনিশ, চাওয়া সতেরো।
বেচা চাওয়া সতেরো, চাওয়া উনিশ, বেচা বিক্রি একটু কম হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। একটু বড় ছাগল, আমরা একটু ছোট ছাগল খুঁজে দেখি কেমন দাম আজকে। এই ছোট ছোট ছাগলে ঘাস খাওয়ালে হবে, ফিডার খাওয়াতে হবে তো ভাই?
ফিটের খাওয়ার লাগবে না, এখন ঘাস পাতা বসি খায়, সবই খায়, সে সবই তো খায়।
সব খায়? ও কই খাচ্ছে না তো?
আর ফিটের খাওয়ার এই যে খাচ্ছে, এই যে হ্যাঁ, একটু গা উঁচু করতেছে, হ্যাঁ দুধ ছেড়ে গেছে।
ও খাচ্ছে, দুধ ছাড়ছে না? পাঠি না খাসি এগুলা?
একটা খাসি আছে আর তিনটে পাটি আছে।
একটা খাসি, তিনটা পাঠি।
জি,
কেমন দাম এগুলা? জোড়া কেমন করে দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি তো এগারো এগারো হাজার করে জোড়া চাচ্ছি।
হ্যাঁ,
আর বলতেছে এই জোড়া বলছে হলো সাড়ে ছয় হাজার, এই জোড়া সাড়ে সাত হাজার বলছে, আর সাড়ে ছয় হাজার।
আর এই জোড়া সাড়ে সাত হাজার, এই জোড়া সাড়ে ছয় হাজার। এখনো বিক্রি করেন নাই?
না বিক্রি করিনি, একটু বেশি বেশি আশা আছে।
হ্যাঁ, হাট তো মাত্র শুরু হয়েছে না?
আর তো আর কেবল শুরু হয়েছে, আর আর কিছু তারপরে।
আর কিছু সময় দেখে তারপরে চিন্তা ভাবনা করবেন না?
হ্যাঁ জি জি,
ঠিক আছে, আল্লাহ যেন ভালো দাম মিলায় দেয় ভাইজানকে। আমরা আর একটু ছাগল দেখি।
আলহামদুলিল্লাহ।
মিয়া ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো।
পাটি ছাগল,
হ্যাঁ দুটোই পাটি ছাগল।
দাঁত তো মনে হয় শেষ, ওটা দাঁতে শেষ, ভারী হয়ে গেছে।
হ্যাঁ দাঁতে শেষ, দাঁতে শেষ, দাঁড়িয়ে হয়ে গেছে।
হুম, কত চাওয়া?
জোড়াধরি
এটা একটা শুনি, ওটা হুম
ওই একটা, ওটা সাড়ে সাত,
সাড়ে সাত, আর এটা
এটা আট হাজার, আট হাজার।
আট হাজার। হুম, দাঁতে কয়টা এগুলা?
দাঁতে দুইটা হয়ে।
এটা দুইটা, এটাও দুইটা।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
কত চাচ্ছেন এগুলা?
এটা সাড়ে চোদ্দ, জোড়া সাড়ে চোদ্দ।
জোড়া সাড়ে চোদ্দ। কয় বিয়ান দিছে এগুলা?
এটা এক বিয়ান দিয়েছে, ওটা বিয়ান দেয় না।
বিয়ান দেয় নাই এখনো?
না না।
আচ্ছা ঠিক আছে। পাটি ছাগলও দেখলাম একটু।
গৌরী আসলে ছাগল কিনে নিয়ে গেল।
তোমার গুলা হয় নাই? সুন্দর চেহারা তো, খাসি,
হ্যাঁ হ্যাঁ, খাসি।
দুধ ছাড়ছে।
হ্যাঁ, দুধ ছাড়ছে।
কত চাওয়া এই জোড়া? জোড়া বারো হাজার টাকা। সুস্থ আছে এমনি না? সর্দি মর্দি লাগে নাই বর্ষার দিনে? ঠিক আছে। কেমন বেচার ইচ্ছা কেমন ছিল এই জোড়া?
সাড়ে এগারো হলে বেঁচে যাবে।
সাড়ে এগারো।
কতগুলো?
ভেড়া বিক্রেতারা একটু লেজি মনে হচ্ছে, সব বসে থাকে, খাসিয়ালারা সব দাঁড়ায় থাকে। আজান দিয়ে দিল। পাঠা ছাগল, পাঠা ভেড়া কত চাচ্ছেন এই জোড়া?
দুটি পাটা। এ জোড়া আছে সাত হাজার টাকা। সাত হাজার, সাত হাজার,
সাত হাজার। কাস্টমার কেমন বলে এই জোড়ার দাম?
পাঁচ হাজার কয়, পাঁচ হাজার দুইশো পাঁচশো না,
পাঁচ হাজার। দেওয়া যায় না? কেমন হলে বিক্রি করা যাবে এই জোড়া?
মানে ছয় হাজার হলে দিয়ে দেওয়া যায়। ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার। এটা তো অনেক সুন্দর, একটু বড় আছে না?
হ্যাঁ, এটা পাটি গা গোস্তই আছে, পাটি আজকে দেন
ও এটা পাঠি। গোস্ত কই? আমি তো খালি উল দেখতেছি গায়ে।
তা গোস্ত আছে।
গোস্ত আছে।
এটা করতেছে সাড়ে চারি হাজার করতেছে বলছে,
সাড়ে চার হাজার বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পাঁচ হাজার হইবার দিয়ে দেয়।
পাঁচ হাজার।
হ্যাঁ
পাঁচ হাজার হলে বিক্রি হবে এই ভেড়া।
হ্যাঁ,
ভেড়া বছরে বাচ্চা দেয় কয়বার?
দুটো দুটো দুইবার,
ছাগলের মতোই, ছাগলের মতো। ভেড়ার বাচ্চা কয়টা হয়?
দুটো তিনটে।
ও ছাগলের মতোই দুই তিনটা করে বাচ্চা পাওয়া যায়। ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম হাটের ভিতরে ছাগল সংগ্রহ করার জন্য, কিন্তু আজকে যে ছাগলগুলি আছে সেগুলি আকারে আকৃতিতে একটু বড়, আর যে ছোট ছাগলগুলি সেগুলি একদমই ছোট, খুব একটা পছন্দ হচ্ছে না। যেহেতু আমরা সাদগা হিসেবে দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছি একজন মহিলাকে উপহার দেওয়ার জন্য, তো আমরা চাচ্ছিলাম একটু ছোট ছাগল হলে তিনি লালন পালন শেষে বড় করে একটু ভালো দামে বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। কিন্তু সেরকম ছাগল আমার চোখে পড়লো না। ইতিমধ্যে আমাকে একজন জানিয়েছেন তো ওনার বাড়িতে দুটি সুন্দর সুন্দর খাসি ছাগলের বাচ্চা আছে, তো যদি আমরা পছন্দ হয় সেখান থেকে দুটি খাসি ছাগল সংগ্রহ করব এবং সেই মহিলাকে উপহার দিব। তো তার আগে আমাকে তার বাড়িতে যেতে হবে এবং ছাগল দেখে পছন্দ করতে হবে। চলুন যাই সেই ছেলের বাড়িতে যাই, যে যদি পছন্দ হয়, দাম দরে যদি বনিবনা হয়, পছন্দ হলে ছাগল দুটি নিয়ে নেই। চলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ছাগল কয়টা বাড়িতে এখন?
আছে মোটামুটি ছয় সাতটা আছে।
আচ্ছা, বিক্রি করার মতো ছাগল কি আছে আপনার কাছে?
আছে, দুটো ছাগল বিক্রি করতে পারবো, কারণ একটু বেশি হয়ে গেছে, আমার তো জায়গা কম তো।
হ্যাঁ,
এখন ওই চারটা পাঁচটা ছাগল রাখাইতে পারে, দুটা
এগুলো কি ছাগল, খাসি না পাঠি?
খাসি ছাগল।
দুইটাই খাসি।
দুটোই খাসি।
কেমন বয়স হচ্ছে এগুলো?
এর বয়স কত, সাড়ে তিন মাস।
দুধ ছাড়ছে তো, পাতা খায়, ঘাস পাতা সবই খাচ্ছে।
হ্যাঁ দুধ ছাড়ছে, হ্যাঁ হ্যাঁ সবই সবই খায়, সবই খায়।
জাতটা ভালো আছে তো?
হ্যাঁ জাত ভালো, যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা, আমরা দুইটা ছাগল একটা দরিদ্র মহিলাকে দিতে চাচ্ছিলাম যেন উনি একটু স্বাবলম্বী হতে পারে, সেই হিসাব করে। তো তো যদি উন্নত জাতের না হয় তাহলে কিন্তু দেওয়াটা মানে আমাদের জন্য খুব একটা ভালো হবে না। আমরা এই চিন্তা ভাবনা করেই আপনার কাছে আসছি। এগুলো ভালো জাতের হবে তো?
জি জি অবশ্যই, এটা আপনার বাংলাদেশে যমুনাপাড়ি।
আচ্ছা, ক্রস আছে কিছুটা, তাই না?
হ্যাঁ সামান্য একটু ক্রস আছে, পিওর ব্রিড হলে তো আরো ভালো হতো, বেশি হতো অনেক।
ভালো হতো, দামটা বেশি হতো।
হ্যাঁ
সুস্থ আছে তো দুটাই?
জি জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
সুস্থ আছে না? এক বছর লালন পালন করলে মহিলা কিছু টাকা আয় রোজগার করতে পারবেন তো?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, যত্ন করতে হবে।
আচ্ছা, একটু যত্ন করতে হবে। এখন তো বর্ষার টাইম, এক্সট্রা কি কোনো যত্ন করার প্রয়োজন আছে? আমরা তো বলে দেবো ওনাকে,
এক্সট্রা বিশেষ কিছু না, আপনার ওই পানি থেকে বাঁচাইতে পারলে বা বৃষ্টি বর্ষা পানি থেকে বাঁচাতে পারলে আলহামদুলিল্লাহ ভালোই হবে।
ভালোই হবে তাহলে। আচ্ছা, ছাগল তো মাশাআল্লাহ ঠিক আছে, সমস্যা নেই, সুন্দর আছে।
এই দেখেন কি সুন্দর খাইতেছে, খাওয়া দাওয়া অসুবিধা নাই।
হ্যাঁ,
ছাগল আপনার এমনিতে সব দিকে ভালো, চেহারাও সুন্দর, কালারটাও সুন্দর।
হুম, মাশাআল্লাহ। কেমন মূল্য চাচ্ছেন?
এখন এটার মূল্য বলতে ছোটখাটো করে বলি, পনেরো হাজার রাখা যাবে জোড়া।
জি, জোড়া
জোড়া
একটু বেশি মনে হচ্ছে, ছোট ছোট ছাগল তো।
ছোট হলেও জাত তো ভালো, ভালো জাতের দাম তো একটু বেশি হবে।
না, জাত ভালো। হুম,
এখন যদি পিওর ব্রিড দেশি হতো তাহলে ওটার দাম একটু কম হতো।
আচ্ছা,
তারপরেও যখন বলছেন ঠিক আছে পাঁচশো কম দেন।
মাত্র পাঁচশো কম।
চাইছি তো কম, এখন দেখেন না না দশ হাজার না,
আচ্ছা, আমরা দশ হাজার টাকা দেই ভাইয়া। হ্যাঁ, কি বলেন, দশ হাজারও হবে না?
না। দেখেন একটা উন্নত ক্রস কিনতে গেলেও মোটামুটি ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকা কিনতে হয় এক একটা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার জোড়া পনেরো, এটা তো তারপরে আরো পাঁচশো কমায় দেওয়া হয়েছে, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আমি পাঁচশো বাড়িয়ে দিলাম, হবে না? কিছু কম করেন।
কিছু তো কম তো করলাম, আপনার পাঁচশো তো কমাই দিলাম।
হুম, আরেকটু কমান দেখি, আমরা নিয়ে যাই। আমরা হাট ঘুরে আসলাম ইতিমধ্যে, হাটেও তো কিছু দেখলাম।
তো অবশ্যই। আচ্ছা যখন আপনি অসহায় মানুষের কথা বলছেন, ঠিক আছে আপনি আরো পাঁচশো কম দেন, চোদ্দ হাজার দেন।
চোদ্দ না, যেহেতু আপনার কাছে আসছি আমরা, আচ্ছা বেশি কম বেশি আমরা করব না, যেহেতু কেনাকাটা করতে হবে, আপনাকে আমরা ফিক্সড একটা দিয়ে দিচ্ছি, সাড়ে বারো দিলাম, দেন।
আর সাড়ে বারো না, আপনি দেখেন চোদ্দ হাজার এটার দাম ঠিক আছে, আপনার সাড়ে বারো হাটেও এগুলোর দাম তো বেশি পড়বে, কারণ হাটে নেওয়ার মতো পরিস্থিতিও আমার নাই, যার কারণে।
না, হাটে সাধারণত একটু বেশি হয়ই। আমরা বাড়িতে আসলাম, আপনারও অনেক ছাগল আছে, দুটা ছাগল বিক্রি করলে একটু কম টাকায় সমস্যা নাই। আমরা একটা মানুষকে দিলাম, সেও একটু স্বাবলম্বী হলো। দেখেন একটু চিন্তা ভাবনা করে আমি যেটা বলছি তার ভিতর হয় নাকি, দেন দিয়ে দেন,
আচ্ছা আপনি আরো পাঁচশো কম দেন, তেরো হাজার পাঁচশো দেন।
কোনো কথা নাই। তেরো হাজার টাকা দিলাম, আলহামদুলিল্লাহ, দেন দিয়ে দেন, আর কথা বলেন না, দেন,
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা ভাইয়ার কাছ থেকে দুটো ছাগল নিয়ে নিলাম সেই মহিলাকে দেওয়ার জন্য। ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, হ্যাঁ আপনি গুনে নেন, আমরা ছাগল নিয়ে যাই তাহলে। আলহামদুলিল্লাহ, চলো নতুন বাসায় যাই।
চলো নতুন বাড়িতে যাই।
হ্যাঁ,
ওরে বাবা, আসতে না আসতে খাওয়া শুরু করছে।
আমার এদিকে ঘাস আছে ভাই, আবার যে গাছের পাতা টাতা এগুলো।
ভালো আছেন?
জি,
আপনি কি করেন?
আমি কিছুই করি না, বাড়িতে বাসায়।
ও, বাড়িতে কে কে আছে?
আমার ছেলে বউ আছে, স্বামী আছে, সে মেয়ে আছে, ভ্যান চালায়।
কি করেন? কি করেন? ভ্যান চালায়। আচ্ছা, আপনার জন্য আমরা দুইটা ছাগল নিয়ে আসছি। তো আপনি এই দুইটা ছাগল লালন পালন করে দেখেন আপনি স্বাবলম্বী হতে পারেন কিনা। বিসমিল্লাহ। আর এই দুইটা ছাগল আপনাকে উপহার দিছে ইংল্যান্ড থেকে ফারহানা আফরোজ আপা, ওনার জন্য, ওনার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
জাত ভালো আছে, একটু যত্ন করে লালন পালন করেন, ইনশাল্লাহ এক বছর লালন পালন করলেই আল্লাহ দিলে ভালো টাকা আয় রোজগার করতে পারবেন। তুমি কোনটা নিছো? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খাওয়াতে পারবা?
হ্যাঁ।
কি কি খাওয়াবা ওকে?
ঘাস।
আর কাঁঠালের পাতা।
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি এটা নিছো?
এটা নাতিন হয় আর ওটা লাগা বাঁচতে।
ও আচ্ছা, তুমি এটা নিছো না?
হুম।
আচ্ছা, খাওয়াতে পারবা?
হুম।
কি কি খাওয়াবা ওদেরকে?
ঘাস আর কাঁঠালের পাতা।
আচ্ছা, ভুসিও খাওয়াতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর তুমি যা যা খাও সব খাওয়াবা, ঠিক আছে? আচ্ছা, দর্শক বন্ধুরা, আজ এসেছিলাম আমরা চরঘাটিনা গ্রামে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন করতোয়া নদী। এই নদীর পাশেই ছোট্ট একটি গ্রাম, চরঘাটিনা গ্রাম। নদী বর্ষার পানিতে ফুলে ফেঁপে উঠেছে একদম টইটুম্বুর। এই গ্রামের এই নদীর পাশেই ছোট্ট গ্রামে একজন মহিলা বসবাস করেন। তার স্বামী অসুস্থ, ছেলে মেয়ে নিয়ে বেশ অসহায়ভাবে দিন যাপন করছিলেন। আমরা জানার পরে ওনার সাথে দেখা করেছি। ইংল্যান্ড প্রবাসী ফারহানা আফরোজ আপুর দুটি খাসি ছাগল আমরা উপহার পেয়েছিলাম। সেই দুটি খাসি ছাগল মহিলার বাড়িতে আমরা পৌঁছে দিলাম। তো আশা করব তিনি ছাগল দুটি লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারবেন এবং বেশ কিছু টাকা আয় রোজগার করতে পারবেন। যেহেতু স্বামী অসুস্থ, বেশ সমস্যার ভিতরে দিন যাপন করতেছেন, ছাগল পালনের মাধ্যমে আমরা আশা করব তিনি কিছুটা আত্মনির্ভরশীল হতে পারবেন এবং পরিবার নিয়ে ভালোভাবে দিন যাপন করতে পারবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।